নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। অনেকদিন পর আপনাদের কাছে আমি দৈনিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি।
নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। অনেক দিন পর আপনাদের কাছে আমি দৈনিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি।
তো জয় মা তারা, জয় বামদেব বলে আজ আপনাদের রাশিফল শুরু করছি। তো জয় মা তারা, জয় বামদেব বলে আজ আপনাদের রাশিফল শুরু করছি।
আজ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার।
আজ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার
আজ চন্দ্র গ্রহটি চোদ্দ নাম্বার নক্ষত্রে ফল প্রদান করছে।
আজ চন্দ্র গ্রহটি চোদ্দ নাম্বার নক্ষত্রে ফল প্রদান প্রদান করছে, মঙ্গলে নক্ষত্র হয়ে ফল প্রদান দিচ্ছে।
অর্থাৎ এখানে চিত্রা নক্ষত্রে ফল করছে। অর্থাৎ এখানে চিত্রা নক্ষত্রে ফল প্রদান করছে।
আজ মঙ্গলে নক্ষত্র হয়ে ফল প্রদান দিচ্ছে।
প্রথম আজ
একদার থেকে শুরু করি। প্রথমে বলবো বারোটি রাশির রাশিফল। প্রথমে আসি মেষ রাশি।
প্রথম একদার থেকে শুরু করি।
রাশি মেষ রাশিতে বৃহস্পতি বসে আছে এবং তার সমসপ্তমে চন্দ্র বসে আছে।
প্রথমে বলবো বারোটি রাশির রাশিফল। প্রথমে আসি মেষ রাশির রাশিফল।
চন্দ্র গ্রহটি মঙ্গলের নক্ষত্রে ফল দিচ্ছে।
মেষ রাশিতে বৃহস্পতি বসে আছে এবং তার সমসপ্তমে চন্দ্র বসে আছে।
মঙ্গল গ্রহটি এখানে মেষ রাশি সাপেক্ষে সপ্তম, অষ্টম, নবম নবম গৃহে অবস্থান করে আছে।
চন্দ্র গ্রহটি মঙ্গলের নক্ষত্রে ফল দিচ্ছে। মঙ্গল গ্রহটি এখানে মেষ রাশি সাপেক্ষে,
অর্থাৎ আজকের দিনে সপ্তম, অষ্টম, নবম নবম গৃহে অবস্থান করে আছে।
যে সম যেসব জাতক বা জাতিকাদের মেষ রাশি বা মেষ লগ্ন, যে সম যেসব জাতক বা জাতিকাদের মেষ রাশি বা মেষ লগ্ন তারা যদি কোনো ব্যবসার ডিল করতে যায় সেটি সাফল্য হতে পারে আজকে কোনো সেটি সাফল্য হতে পারে।
অর্থাৎ আজকের দিনে তারা যদি কোনো ব্যবসার ডিল করতে যায় বা নতুন কোনো জিনিস ক্রয় করতে যায়, আজকে কোনো বা নতুন কোনো জিনিস ক্রয় করতে যায় এবং কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের কর্মেও যোগদান করতে পারে এবং কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের কর্মেও যোগদান করতে পারে।
তবে হেলথের দিকটি একটু সমস্যা হতে পারে।
বিনা কারণবশত একটু উগ্রতা ভাব আসতে পারে।
তবে হেলথের দিকটি একটু সমস্যা হতে পারে।
আজ অর্থ ঋণ দিতে যাওয়ার আগে দুবার ভেবে তবে অর্থ ঋণ প্রদান করবেন।
বিনা কারণবশত একটু উগ্রতা ভাব আসতে পারে। আজ অর্থ ঋণ দিতে আজ পিতার সাথে আজ আপনার কোনো মতর বিরোধ হবার প্রবণতা থাকতে পারে।
যাওয়ার আগে দুবার ভেবে তবে অর্থ ঋণ প্রদান করবেন।
আজ পিতার সাথে আজ আপনার কোনো মতর বিরোধ হবার প্রবণতা থাকতে পারে।
আর প্রেমের দিকটি বলতে গেলে আজ প্রেমের দিকটি বিশেষভাবে শুভ বলা চলছে।
আর প্রেমের দিকটি বলতে গেলে আজ প্রেমের দিকটি বিশেষভাবে শুভ বলা চলছে।
আজ ছোটোখাটো কোনো স্থানে ভ্রমণ করতেও পারেন, কোনো ধার্মিক স্থানেও যেতে যাবার একটি পরিকল্পনা আসতে পারে।
আজ ছোটখাটো কোনো স্থানে ভ্রমণ করতেও পারেন। আজ কিন্তু যারা যানবাহনে করে কর্মস্থানে যাচ্ছেন, সেই যানবাহনে করে যাওয়ার সময় একটু সাবধানে যাবেন।
কোনো ধার্মিক স্থানেও যেতে যাবার একটি পরিকল্পনা আসতে পারে। আজ কিন্তু যারা যানবাহনে করে কর্মস্থানে যাচ্ছেন, সেই যানবাহনে করে যাওয়ার সময় একটু সাবধানে যাবেন।
বিশেষ করে আপনাদের ফোন ইউজ করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে।
বিশেষ করে আপনাদের ফোন ইউজ করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে।
আর শত্রুর থেকে কোনো একটু সমস্যা হতে পারে, অর্থাৎ মানহানি হবার এরকম প্রবণতা হতে পারে।
আর শত্রুর থেকে কোনো একটু সমস্যা হতে পারে, অর্থাৎ মানহানি হবার এরকম প্রবণতা হতে পারে।
ওভারঅল জায়গা থেকে আজকের দিনে শুভ সংখ্যা হলো মেষ রাশির জন্য। ওভারঅল জায়গা থেকে আজকের দিনে শুভ সংখ্যা হলো মেষ রাশির জন্য দুই সংখ্যা এবং এই দুই সংখ্যার জন্য আজ শুভ হইবে।
দুই সংখ্যা এবং এই দুই সংখ্যার জন্য আজ শুভ হইবে। আর এবং শুভ রং হচ্ছে সাদা। আর আর শুভ রং হচ্ছে সাদা।
আর যেহেতু আজকে ওভারঅল জায়গা থেকে মোটামুটি ভালোই আছে, শুধু একটু মাথা গরমের সমস্যা আছে।
আর যেহেতু
আজ প্রতিকার হিসেবে বলবো আপনারা কর্মস্থানে যাওয়ার আগে কপালে একটু সাদা চন্দনের তিলক কেটে বেরোবে।
আজকে ওভারঅল জায়গা থেকে মোটামুটি ভালোই আছে, শুধু একটু মাথা গরমের সমস্যা আছে। আজ প্রতিকার হিসেবে বলবো আমরা কর্মস্থানে যাওয়ার আগে কপালে একটু সাদা চন্দনের তিলক কেটে বেরোবে।
ঠিক আছে, এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ
বৃষ রাশি।
ঠিক আছে, এবার আসি বৃষ রাশিতে।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি।
বৃষ রাশি জাতক বা জাতিকাদের আজকের দিনটি কেমন যাচ্ছে?
এবার আসি বৃষ রাশিতে।
বৃষ রাশির সাপেক্ষে চন্দ্র গ্রহটি অবস্থান করে আছে এক দু তিন, চন্দ্র গ্রহটি অবস্থান করে আছে ষষ্ঠভাবে এবং তার নক্ষত্র প্রতি ফল দিচ্ছে ষষ্ঠভাবে এবং তার নক্ষত্র প্রতি ফল দিচ্ছে।
বৃষ রাশি জাতক বা জাতিকাদের আজকের দিনটি কেমন যাচ্ছে? বৃষ রাশির সাপেক্ষে চার পাঁচ ছয়, এক দু তিন চার পাঁচ ছয়, অষ্টম ভাবে, অষ্টম ভাবে অর্থাৎ মঙ্গলের ঘরে ফল দিচ্ছে
আজ আজ আপনার মেজাজটা তেমন ভালো যাবে না।
অষ্টম ভাবে, অষ্টম ভাবে অর্থাৎ মঙ্গলের ঘরে ফল দিচ্ছে
আজ আজ আপনার মেজাজটা তেমন ভালো যাবে না।
আজ আপনার বাড়ির লোকেদের সাথে মতের বিরোধিতা, মতের অমিল, গৃহে কোনো আত্মীয় আসতে পারে,
আজ আপনার বাড়ির লোকেদের সাথে মতে বিরোধিতা, সেই আত্মীয় আপনাকে যদি কোনো পরিকল্পনা দেয়, সেই পরিকল্পনা কিন্তু আজ আপনার বিশেষ সাফল্যের জায়গা দাঁড়াবে।
মতের অমিল, গৃহে কোনো আত্মীয় আসতে পারে, সেই আত্মীয় আপনাকে যদি কোনো পরিকল্পনা দেয়,
আজ সেই পরিকল্পনা কিন্তু আজ আপনার গৃহস্থলী কোনো জিনিস ক্রয় করার জন্য পরিকল্পনা করেন, গৃহস্থলীর কোনো জিনিস ক্রয় করার জন্য পরিকল্পনা করেন, তাহলে সেটার জন্য আজকের দিনটি শুভ।
যদি কোনো জিনিস বিশেষ সাফল্যের জায়গা দাঁড়াবে। আজ যদি কোনো জিনিস তাহলে সেটার জন্য আজকের দিনটি শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক কর্মের সাথে যুক্ত তাদের জন্য অতি অবশ্যই শুভনীয় জিনিস, শুভনীয় দিন।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক কর্মের সাথে যুক্ত তাদের জন্য অতি অবশ্যই শুভনীয় জিনিস, শুভনীয় দিন।
আজ যারা লং ড্রাইভ করতে পছন্দ করছেন তাদের জন্য একটু সাবধানে যাবেন, লং ড্রাইভের আজ না যাওয়াই তাদের জন্য একটু সাবধানে যাবেন, লং ড্রাইভের আজ না যাওয়াই ভালো।
আজ যারা লং ড্রাইভ করতে পছন্দ করছেন ভালো। আজ আপনার বাড়িতে কোনো পশু যদি খেতে আসে, কুকুর বলুন, বিড়াল বলুন, তাদের অবশ্যই সেবা করুন বা সেবা দিন।
আজ আপনার বাড়িতে কোনো পশু যদি মারবেন না এবং তাড়িয়ে দেবেন না, এটা আজ আপনার শুভনীয় সংকেত।
খেতে আসে কুকুর বলুন, বিড়াল বলুন, তাদের অবশ্যই সেবা করুন বা সেবা দিন।
আজ কর্মস্থানে যাওয়ার আগে কর্মস্থানে কিন্তু যাদের পদোন্নতি হচ্ছে না, আজ কর্মস্থানে যাওয়ার আগে কর্মস্থানে কিন্তু যাদের পদোন্নতি হচ্ছে না তাদের আজ পদোন্নতির একটা প্রবণতা।
মারবেন না এবং তাড়িয়ে দেবেন না। এইটা আজ আপনার শুভনীয় সংকেত। তাদের আজ পদোন্নতির একটা প্রবণতা। আর যারা শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আজ আপনার মানসিক চঞ্চলতা আসতে পারে।
আর যারা শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে তেমন একটা ভালো যাবে না, তবে দুপুর চারটে পঁচিশের পর থেকে তেমন একটা ভালো যাবে না, তবে দুপুর চারটে পঁচিশের পর থেকে প্রেমের জায়গাটি ভালো যাবে।
প্রেমজনিত ব্যাপারে আজ আপনার মানসিক চঞ্চলতা আসতে পারে। প্রেমজনিত ব্যাপারে প্রেমের জায়গাটি ভালো যাবে। স্বাস্থ্যের জায়গায় যদি বলতে চাই বৃষ রাশির ক্ষেত্রে, আজ বৃষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যদি বলতে চাই বৃষ রাশির ক্ষেত্রে আজ সমস্যা একটু ভোগান্তি হতে পারে।
পেটজনিত বা পায়ের হাড়জনিত বৃষ রাশির ক্ষেত্রে পেটজনিত বা পায়ের হাড়জনিত সমস্যা একটু ভোগান্তি হতে পারে।
প্রতিকার হিসাবে বলবো আজ অবশ্যই আপনারা হলুদ রঙে কোনো বস্ত্র পরে কর্মস্থানে বা গৃহের বাইরে বেরোন।
প্রতিকার হিসাবে বলবো আজ অবশ্যই আপনারা এই ছিল প্রতিকার বৃষ রাশির ক্ষেত্রে গৃহের বাইরে বেরোন।
হলুদ রঙে কোনো বস্ত্র পরে কর্মস্থানে বা এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি।
এই ছিল প্রতিকার বৃষ রাশির ক্ষেত্রে।
মিথুন রাশির ক্ষেত্রে এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি।
চন্দ্র গ্রহটি অবস্থান করে আছে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পঞ্চম ষষ্ঠ সপ্তম, তাহলে সপ্তম হলো পঞ্চম এবং সপ্তমের কানেকশন পাচ্ছে।
মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গ্রহটি অবস্থান করে আছে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পঞ্চম আজ মিথুন রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে
ষষ্ঠ সপ্তম, তাহলে সপ্তম হলো পঞ্চম এবং সপ্তমের কানেকশন পাচ্ছে।
আজ মিথুন রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে
মিথুন রাশি বলুন বা লগ্ন বলুন, প্রথমেই আপনাদের বলে দেওয়া হয়েছে।
আজ মিথুন রাশি বলুন বা লগ্ন বলুন, প্রথমেই আপনাদের বলে দেওয়া হয়েছে।
মিথুন রাশির ক্ষেত্রে যারা
আজ ব্যবসা ক্ষেত্রের সাথে যুক্ত বিশেষ করে যারা বস্ত্রের ব্যবসা, কাঠের ব্যবসা বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য আজকে বিশেষ লাভদায়ক।
মিথুন রাশির ক্ষেত্রে যারা ব্যবসা ক্ষেত্রের সাথে যুক্ত, বিশেষ করে যারা বস্ত্রের ব্যবসা, কাঠের ব্যবসা বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য আজকে বিশেষ লাভদায়ক।
এবং যারা মেডিকেল রিপ্রেজেন্টার মেডিকেল রিপ্রেজেন্টার সাথে যুক্ত, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রয়েছেন, হোটেল ম্যানেজমেন্টের সাথে কাজ করছেন, যারা লেবার কাস্টে কাজ করছেন তাদের জন্য আজ শুভনীয় হতে যাচ্ছে।
এবং যারা মেডিকেল রিপ্রেজেন্টার মেডিকেল রিপ্রেজেন্টার সাথে যুক্ত, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রয়েছেন, হোটেল ম্যানেজমেন্টের সাথে কাজ করছেন, যারা লেবার কাস্টে কাজ করছেন তাদের জন্য আজ শুভনীয় হতে যাচ্ছে।
আজ পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। আর হেলথের জায়গা বলতে গেলে আজ আপনাদের হাতের কোনো একটু সমস্যা আসতে পারে।
আজ পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। আর হেলথের জায়গা বলতে গেলে আজ আপনাদের হাতের কোনো একটু সমস্যা আসতে পারে।
তবে আজ মাতার স্বাস্থ্য নিয়েও একটু চিন্তিত হতে পারে। তবে আজ মাতার স্বাস্থ্য নিয়েও একটু চিন্তিত হতে পারে।
আজ মাতার স্বাস্থ্য বলতে গেলে বেসিক্যালি আপনাদের বুকে, মানে মাতার স্বাস্থ্য বলতে গেলে বেসিক্যালি আপনাদের বুকে, মানে মাতার বুকের কোনো একটু সমস্যা আসতে পারে, একটু সাবধানে থাকবেন, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকতে পারে।
আজ মাতার বুকের কোনো একটু সমস্যা আসতে পারে, একটু সাবধানে থাকবেন, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকতে পারে। তবে প্রেমের জায়গা তেমন একটা সমস্যা হবে না, প্রেমের জায়গা ভালো যাবে। তবে প্রেমের জায়গা তেমন একটা সমস্যা হবে না, প্রেমের জায়গা ভালো যাবে।
ঠিক আছে। আর প্রতিকার হিসাবে বলতে গেলে মিথুন রাশির প্রতিকার বলতে গেলে আমি বলবো, শিবের জপ করুন।
ঠিক আছে। আর প্রতিকার হিসাবে বলতে গেলে মিথুন রাশির প্রতিকার বলতে গেলে আমি বলবো শিবের জপ করুন।
আজকের দিনে কর্মস্থানে বেরোবার আগে আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে, তাহলে শিবলিঙ্গের সামনে অবশ্যই আপনার
আজকের দিনে কর্মস্থানে বেরোবার আগে আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের সামনে অবশ্যই আপনার
যাদের দীক্ষিত যারা ওম নমঃ শিবায় এবং যাদের দীক্ষিত আছেন দীক্ষা আনেন তাদের নমঃ শিবায় বলে এই মন্ত্রটি এগারো বার বলে তবে গৃহ থেকে বাইরে বের হবে।
যাদের দীক্ষিত হয় তারা ওম নমঃ শিবায় এবং যাদের দীক্ষিত আছেন দীক্ষা আনেন তাদের নমঃ শিবায় বলে এই মন্ত্রটি এগারো বার বলে তবে গৃহ থেকে বাইরে বের হবে।
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ কর্কট।
কর্কট রাশির সাপেক্ষে
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে চন্দ্রটি এক দুই তিন চার চতুর্থ পঞ্চম ষষ্ঠ, তাহলে এক দুই তিন চার আজ আপনাদের শিক্ষা শিক্ষাস্থানে কোনো রকম ঝামেলা হতে পারে বা শিক্ষা নিয়ে মানসিক চঞ্চলতা আসতে পারে,
কর্কট রাশির সাপেক্ষে কর্কট রাশি সাপেক্ষে চন্দ্রটি চতুর্থ এবং চতুর্থ পঞ্চম ষষ্ঠ তাহলে চতুর্থ এবং ষষ্ঠ। আজ আপনাদের শিক্ষা শিক্ষাস্থানে কোনো রকম ঝামেলা হতে পারে।
বা শিক্ষা নিয়ে মানসিক চঞ্চলতা আসতে পারে।
আজ প্রেমের জায়গা বিশেষভাবে শুভনীয়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা শত্রু সমস্যায় ভুগছেন সেই জায়গা থেকে আজ আপনারা কিছুটা হলেও সুরাহা পেতে পারে।
আজ প্রেমের জায়গা বিশেষভাবে শুভনীয়, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা শত্রু সমস্যায় ভুগছেন সেই জায়গা থেকে আজ আপনারা কিছুটা হলেও সুরাহা পেতে পারে।
তবে হেলথের জায়গা একটু নজর রাখবেন, হজম বা পাকস্থলী সংক্রান্ত কোনো সমস্যা আজ ভোগান্তি আসতে পারে।
তবে হেলথের জায়গায় একটু নজর রাখবেন, হজম বা পাকস্থলী সংক্রান্ত কোনো সমস্যা আজ ভোগান্তি আসতে পারে।
আর যারা যেসব ব্যক্তিরা নতুন কোনো ব্যবসা শুরু করবার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য আজকের দিনটি শুভনীয়।
আর যারা যেসব ব্যক্তিরা নতুন কোনো ব্যবসা শুরু করবার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য আজকের দিনটি শুভনীয়।
তবে আজকে অর্থ বিনিয়োগ করার আগে দুবার ভেবে তবে অর্থ বিনিয়োগ করবে। আজ অর্থ দিকটি বলতে গেলে কর্কট রাশি দুবার ভেবে তবে অর্থ বিনিয়োগ করবে।
তবে আজকে অর্থ বিনিয়োগ করার আগে মোটামুটি
আজ অর্থ দিকটি বলতে গেলে কর্কট রাশি মোটামুটি
ওভারঅল ব্যাটারি হবে, কারণ অর্থ দিকটা তেমন একটা সমস্যা দেখতে পাচ্ছে না, তো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন।
ওভারঅল ব্যাটারি হবে, কারণ অর্থ দিকটা তেমন একটা সমস্যা দেখতে পাচ্ছে না। তো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন।
কর্মস্থানে আজ আপনার কোনো বসের সাথে একটু হলেও মতের বিরোধ হতে পারে, তবে দুপুর একটার পর এটা মানে সেকেন্ড হাওয়ারে আপনাদের ঠিক হয়ে যাবে।
কর্মস্থানে আজ আপনার কোনো বসের সাথে একটু হলেও মতে বিরোধ হতে পারে। তবে দুপুর একটার পর এটা মানে সেকেন্ড হাওয়ারে আপনাদের ঠিক হয়ে যাবে।
প্রতিকার হিসাবে যদি আপনাদের বলতে যাই, আজকের দিনে কর্কট রাশির ক্ষেত্রে প্রতিকার হবে, প্রতিকার হিসাবে যদি আপনাদের বলতে যাই, আজকের দিনে কর্কট রাশির ক্ষেত্রে প্রতিকার হবে বীজ মন্ত্রের জপ করা।
বাবা গণেশের, ভগবান গণেশের
বাবা গণেশের, ভগবান গণেশের সিংহ রাশি।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ বীজ মন্ত্রে জপ করুন। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন যেতে যাচ্ছে?
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি।
সিংহ রাশি তৃতীয় রয়েছে চন্দ্র এবং চতুর্থ পঞ্চম, পঞ্চম ভাবে রয়েছে মঙ্গল, তাহলে চতুর্থ সঙ্গে পঞ্চম।
সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন যেতে যাচ্ছে? সিংহ রাশির তৃতীয় রয়েছে চন্দ্র এবং চতুর্থ পঞ্চম, পঞ্চম ভাবে রয়েছে তাহলে চতুর্থ সঙ্গে মেজাজ একটু উগ্র হতে পারে, হঠাৎ করে কোনো ঋণে আজ
আজ গৃহে বিনা কারণবশত কোনো ঝামেলা হতে পারে। পঞ্চম, আজ গৃহে বিনা কারণবশত কোনো ঝামেলা হতে পারে, জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে।
মেজাজ একটু উগ্র হতে পারে,
হঠাৎ করে কোনো ঋণে আজ জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে।
আজ
আজ যে সমস্ত ব্যক্তিরা প্রেমের সাথে যুক্ত, যারা প্রেম প্রেমের দিকটা বলছি, যে সমস্ত ব্যক্তিরা প্রেমের সাথে যুক্ত, যারা প্রেম প্রেমের দিকটা বলছি যদি করতে যায়, প্রেমের দিকটা শুভ
আজ আজ যদি করতে যায় প্রেমের দিকটা শুভ, প্রেমের দিকটা শুভ বলাই চলে। আজ
ব্যবসা ক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে।
প্রেমের দিকটা শুভ বলাই চলে।
আর যে সমস্ত ব্যক্তিরা ভৌতিকের সমস্যায় ভুগছেন তাদের আজ যে সমস্ত ব্যক্তিরা ভৌতিকের সমস্যায় ভুগছেন বা আপনার কোনো শত্রু আপনাকে নেগেটিভ এনার্জির মধ্যে ফেলতে পারে নেগেটিভ এনার্জিটা বা আপনার কোনো শত্রু আপনাকে নেগেটিভ এনার্জির মধ্যে ফেলতে পারে, অতি অবশ্যই পাবে।
আজ ব্যবসা ক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর সেই জায়গাটা একটু ক্রাইসিসে আসতে পারে, নেগেটিভ এনার্জিটা তাদের আজ সেই জায়গাটা একটু ক্রাইসিসে আসতে পারে, তবে আজ আপনার বন্ধুদের কোনো হেল্প পাবেন, তবে আজ আপনার বন্ধুদের কোনো হেল্প পাবেন, অতি অবশ্যই পাবেন।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তো প্রতিকার বলতে গেলে অবশ্যই সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তো প্রতিকার বলতে গেলে অবশ্যই আপনার ইষ্টদেবের বীজ মন্ত্রে জপ করুন, এটাই বেস্ট হবে।
আপনার ইষ্টদেবের বীজ মন্ত্রে জপ করুন, এটাই বেস্ট হবে। আর সঙ্গে যদি আপনারা একটু কালো বস্ত্রের টুকরো রাখুন রাখেন তাহলে খুব ভালো যাবে।
আর সঙ্গে যদি আপনারা একটু কালো বস্ত্রের টুকরো রাখুন রাখেন তাহলে খুব ভালো যাবে।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। এবার আসি পরবর্তী রাশি কন্যা রাশি।
কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় আছে চন্দ্র, অর্থাৎ তৃতীয় চতুর্থ, চতুর্থ ভাবে মঙ্গল।
কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় আছে চন্দ্র, তৃতীয় চতুর্থ, চতুর্থ ভাবে মঙ্গল।
আর স্ত্রীর সাথে আজ আপনার কোনো মতবিরোধ, কোনো বন্ধুর সাথে মতবিরোধ, মাতার সাথে মতবিরোধ, কর্মস্থানে যাওয়ার পথে কোনো মাতার সাথে মতবিরোধ, কোনো দুর্ঘটনাজনিত মানে কোনো নেগেটিভ প্রবলেম একটা আসতে পারে, আর অতি অবশ্যই কর্মস্থানে যাওয়ার আগে জয় শ্রীরাম মানে ভগবান হনুমানজির কর্মস্থানে যাওয়ার আগে জয় শ্রীরাম মানে ভগবান হনুমানজি দায়ক হবে।
আর স্ত্রীর সাথে আজ আপনার কোনো মতবিরোধ, কোনো বন্ধুর সাথে মতবিরোধ, সমস্যা হওয়ার প্রবণতা, কর্মস্থানে যাওয়ার পথে কোনো সমস্যা হওয়ার প্রবণতা, কোনো দুর্ঘটনাজনিত মানে নেগেটিভ প্রবলেম একটা আসতে পারে। আর অতি অবশ্যই চল্লিশা পাঠ করে বেরোন বা হনুমান চালিসা বইটি আপনার কাছে রাখুন, খুবই উপকারী। চালিসা পাঠ করে বেরোন বা হনুমান চালিসা বইটি আপনার কাছে রাখুন, খুবই উপকারী।
কন্যা রাশির ক্ষেত্রে আজ বিদায়ক হবে।
বিনা কারণবশত কোনো সমস্যা আপনি জড়িয়ে পড়লেন না, আজ বিনা কারণবশত কোনো সমস্যা আপনি জড়িয়ে পড়লেন না, অর্থাৎ আপনি কোনো সমস্যা করলেন না, অপরের সমস্যা করলে আপনার ঘাড়ে সেটা চাপিয়ে দেওয়ার প্রবণতা হতে পারে।
কন্যা রাশির ক্ষেত্রে অর্থাৎ আপনি কোনো সমস্যা করলেন না, অপরের সমস্যা করলে আপনার ঘাড়ে সেটা চাপিয়ে দেওয়ার প্রবণতা হতে পারে। প্রেমের জায়গা বলতে গেলে আজ বেস্ট, আজকে প্রেমের জায়গা খুবই ভালো যাচ্ছে। আর গৃহে আজ কোনো আত্মীয় আগমনের প্রবণতা হতে পারে।
প্রেমের জায়গা বলতে গেলে আজ বেস্ট, আজকে প্রেমের জায়গা খুবই ভালো যাচ্ছে।
এবার আসি ঠিক তার পরবর্তী প্রতিকারটা হিসাবে যদি বলতে চাই, কন্যা রাশিটা ভুল হয়ে গেছিলো।
আর গৃহে আজ কোনো আত্মীয় আগমনের প্রবণতা হতে পারে। এবার আসি কন্যা রাশির প্রতিকার যদি বলতে যাই, অতি অবশ্যই আপনারা রাহু গ্রহের বীজ মন্ত্র অতি অবশ্যই আপনারা রাহু গ্রহের বীজ মন্ত্র নম রাহু বীজ সোহা এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি।
ঠিক তার পরবর্তী প্রতিকারটা হিসাবে যদি বলতে চাই, কন্যা রাশিটা ভুল হয়ে গেছিলো। কন্যা রাশির প্রতিকার যদি বলতে যাই, নমর রাহু বীজ সোহা এই মন্ত্রের জপ করতে করতে তবে গৃহের বাইরে যান, শুভ হবে। এই মন্ত্রের জপ করতে করতে তবে গৃহের বাইরে যান, শুভ হবে।
তুলা রাশি তেই এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি।
চন্দ্রগ্রহটি বসে আছে এবং তার ঠিক তৃতীয় বসে আছে মঙ্গল।
তুলা রাশি এই আঘাত লাগতে পারে, হঠাৎ করে পা পিছলে আঘাত লাগতে পারে, কোনো সমস্যা হতে
আজ আপনার পায়ে চন্দ্রগ্রহটি বসে আছে এবং তার ঠিক তৃতীয় বসে আছে মঙ্গল। আজ আপনার পায়ে যাওয়ার প্রবণতা অর্থাৎ হাঁটুর নিচে হঠাৎ করে পা পিছলে যাওয়ার প্রবণতা থাকতে পারে, অর্থাৎ হাঁটুর নিচে একটু স্বাস্থ্যের দিকে নজর রাখলে খুব ভালো হয়।
তবে পিতার
যারা অর্থ ঋণ নেবেন বলে ভাবছেন জাতিকা তাদের জন্য আজকে ঋণ বলে প্রদান করা হচ্ছে।
তবে পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখলে খুব ভালো, যারা অর্থ ঋণ নেবেন বলে ভাবছেন তুলা রাশি জাতক বা জাতিকা, যারা
আজ তাদের জন্য আজকে দিনটি খুবই শুভনীয় বলে প্রদান করা হচ্ছে।
টিচিং ডিপার্টমেন্টে আছেন, সেই টিচিং ডিপার্টমেন্টে যারা ডেভেলপমেন্টে একটা সুখবর যারা ফাটকা টাকার জন্য ওয়েট করছে, কিছুটা হলেও ফাটকা টাকা আপনারা প্রাপ্তি পেতে পারেন বা কোনো ফ্রেন্ডের সাহায্যে হেল্প
আজ যারা টিচিং ডিপার্টমেন্টে আছেন, সেই টিচিং ডিপার্টমেন্টে কোনো একটু ডেভেলপমেন্টে একটা সুখবর আসতে পারে। যারা ফাটকা টাকার জন্য করছে, কিছুটা হলেও ফাটকা টাকা আপনারা প্রাপ্তি পেতে পারেন বা কোনো ফ্রেন্ডের সাহায্যে আজ কণ্ঠস্থানে
আজ স্বাস্থ্যের জায়গায় যদি বলতে চাই, গলা কণ্ঠস্থান, আজ স্বাস্থ্যের জায়গায় যদি বলতে চাই, প্রতিকার যদি বলতে চাই, প্রতিকার বলবো আপনার নবগ্রহীর বীজ মন্ত্রে জপ করুন।
আজ গলা আজ কণ্ঠস্থান, কণ্ঠস্থানে কোনো একটু সমস্যা হতে পারে। প্রতিকার যদি বলতে যাই, প্রতিকার বলবো আপনার নবগ্রহের বীজ মন্ত্রে জপ করুন।
অবশ্যই কিন্তু সূর্য প্রণাম করবেনই করবেন। এটা বারোটি রাশির পক্ষেই আমি বলবো,
আর অবশ্যই কিন্তু সূর্য প্রণাম।
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি।
করবেনই করবেন। এটা বারোটি রাশির পক্ষেই আমি বলবো সাপোর্টে। বৃশ্চিক রাশি দ্বাদশ ভাবে বসে আছে চন্দ্র এবং দ্বিতীয় ভাবে বসে আছে বৃশ্চিক রাশি, দ্বাদশ ভাবে বসে আছে চন্দ্র এবং দ্বিতীয় ভাবে বসে আছে মঙ্গল, অর্থাৎ আজ আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, মাতার সাথে বিরোধিতা বা আত্মীয়দের সাথে ঝামেলা হবার প্রবণতা মাতার সাথে বিরোধিতা, বা আত্মীয়দের সাথে ঝামেলা হবার প্রবণতা আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়েও একটু বেশ ভোগান্তি বা বিপরীত লিঙ্গের কোনো একটু সমস্যা আসতে পারে।
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। মঙ্গল, অর্থাৎ আজ আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, বিনা কারণবশত অর্থ ব্যয় যাবে, বিনা কারণবশত ভ্রমণ হতে পারে, বিনা কারণবশত অর্থ ব্যয় যাবে, বিনা কারণবশত ভ্রমণ হতে পারে, আসতে পারে। আজ অর্থ বিনিয়োগ না করাই ভালো আসতে পারে। আজ অর্থ বিনিয়োগ না করাই ভালো। আজ আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়েও একটু বেশ ভোগান্তি বা বিপরীত লিঙ্গের কোনো একটু সমস্যা আসতে পারে।
আর যাদের সন্তান হয়নি, সন্তানহীনতা নিয়ে ভাবছেন সন্তান কবে হবে, তাদের আজ সন্তান হওয়ার একটা সুযোগের প্রবণতা আসতে পারে, সন্তানের একটা সুখবর আসার প্রবণতা রয়েছে, মেডিকেলের ভাবে প্রবণতা আসতে পারে, সন্তানের একটা সুখবর আসার প্রবণতা রয়েছে মেডিকেলের ভাবে।
আর যাদের সন্তান হয়নি, সন্তানহীনতা নিয়ে ভাবছেন সন্তান কবে হবে, তাদের আজ সন্তান হওয়ার একটা সুযোগের সেটা আপনার জন্ম ছক হিসাবে দেখে নিতে হবে। যদি এ বিষয়ে আরও জানতে চান তো অবশ্যই অনলাইন কনসাল্ট করার জন্য নাম্বার দেওয়া আছে, করতে নিতে হবে।
সেটা আপনার জন্ম ছক হিসাবে দেখে চলুন, যদি এ বিষয়ে আরও জানতে চান তো অবশ্যই অনলাইন কনসাল্ট করার জন্য নাম্বার দেওয়া আছে, করতে পারেন।
এবার বৃশ্চিক রাশির আর কি আছে আজকের দিনটা? বৃশ্চিক রাশির চলুন আর বৃশ্চিক রাশির আর কি আছে আজকের দিনটা?
আজকের দিনে এবার প্রেমের জায়গা যদি বলতে যাই, প্রেমের জায়গার মধ্যে বিরোধিতা হতে পারে।
বৃশ্চিক রাশির আজকের দিনে আর প্রেমের জায়গা যদি বলতে যাই, প্রেমের জায়গা মধ্যে বিরোধিতা হতে পারে।
প্রতিকার হিসেবে বলবো আপনারা মাতা মনসা দেবীর বীজ মন্ত্রের জপ করুন।
প্রতিকার হিসেবে বলবো আপনারা মাতা মনসা দেবী এগারো বার করে করুন।
মাং মনসা দেবাই স্বাহা। এই বীজ মন্ত্রের জপ বীজ মন্ত্রের জপ করুন। মাং মনসা দেবাই স্বাহা।
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ ধনু রাশি।
এই বীজ মন্ত্রের জপ এগারো বার করে করুন।
ধনুরাশির জাতক বা জাতিকাদের আজকে দিনটি কেমন যেতে যাচ্ছে?
এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ ধনু রাশি।
দেখুন, ধনুরাশিতেই মঙ্গলটা বসে আছে এবং তা ঠিক একাদশ ভাবে বসে আছে চন্দ্র।
ধনুরাশির জাতক বা জাতিকাদের আজকে দিনটি কেমন যেতে যাচ্ছে? দেখুন, ধনুরাশিতেই মঙ্গলটা বসে আছে এবং তা ঠিক একাদশ ভাবে বসে আছে চন্দ্র।
অর্থাৎ আজকে আপনার কোনো অর্থ উপার্জন বৃদ্ধি পাচ্ছে, অর্থর দিকটা আজকে বিশেষভাবে শুভনীয়।
অর্থাৎ আজকে যারা লটারি কাটবে বলে ভাবছে তাদের জন্য আজকে লটারি কাটার জন্য বেশ, যারা লটারি কাটবে বলে ভাবছে তাদের জন্য আজকে লটারি কাটার জন্য বেশ উপযুক্ত টাইম।
যারা আপনার কোনো অর্থ উপার্জন বৃদ্ধি পাচ্ছে, অর্থর দিকটা আজকে বিশেষভাবে শুভনীয়, উপযুক্ত টাইম। আজ পাওনা টাকাও ফেরত পেতে পারেন, অর্থ উপার্জন বৃদ্ধি পেতে পারে।
আজ পাওনা টাকা ফেরত পেতে পারেন, অর্থ উপার্জন বৃদ্ধি পেতে পারে।
বিনা কারণবশত কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনার আইনি কোনো সমস্যা থাকলে আজ আপনার সেই জায়গা থেকে মুক্তি পাবেন, অর্থাৎ আপনার আইনি কোনো সমস্যা থাকলে আজ আপনার সেই জায়গা থেকে মুক্তি পাবেন।
বিনা কারণবশত কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন, বিনা কারণবশত মাথা গরম হয়ে যেতে পারে। এই জায়গা থেকে নিজেকে একটু কন্ট্রোল এবং সংযত করুন।
বিনা কারণবশত মাথা গরম হয়ে যেতে পারে, এই জায়গা থেকে নিজেকে একটু কন্ট্রোল এবং সংযত করুন।
আর লাল রঙের জিনিসগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখলে খুব ভালো হয় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য।
আর লাল রঙের জিনিসগুলো থেকে আজ আপনারা যদি কোনো ইন্টারভিউ দিতে যান, যেসব ব্যক্তিদের থাকবে, আপনারা যদি কোনো ইন্টারভিউ দিতে যান, যেসব ব্যক্তিদের থাকবে তাদের ক্ষেত্রে আজকে দিনে খুব শুভনীয়।
একটু দূরত্ব বজায় রাখলে খুব ভালো হয় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আজ তাদের ক্ষেত্রে আজকের দিনে খুব শুভনীয়। আজ প্রতিকার হিসেবে বলবো ধনুরাশির জন্য আপনারা আজ প্রতিকার হিসেবে বলবো ধনুরাশির জন্য আপনারা মঙ্গল গ্রহের বীজ মন্ত্রে জপ করে তবেই বেরোবে।
মঙ্গল গ্রহের বীজ মন্ত্রে জপ করে তবেই বেরোবেন, এটা শুভনীয়। বা হনুমান চালিসাও পড়তে পারেন বা রাখতেও পারেন কাছে, এটা শুভনীয়।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি।
বা হনুমান চালিসাও পড়তে পারেন বা রাখতেও পারেন কাছে।
মকর রাশি দশমে রয়েছে।
একাদশ দ্বাদশে হচ্ছে মঙ্গল, আজ কোনো দুর্ঘটনা থেকে একটু সাবধানে থাকবেন, কোনো দুর্ঘটনা হওয়ার প্রবণতা থাকতে পারে, মানে শরীরে কোনো একটা আঘাত আসতে পারে বা মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, রক্তজনিত সমস্যা আসতে পারে, মকরের সাবধানতা বাণী আমি আপনাদের দেব।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি দশমে রয়েছে। একাদশ দ্বাদশে হচ্ছে মঙ্গল। আজ কোনো দুর্ঘটনা থেকে একটু সাবধানে থাকবেন, কোনো দুর্ঘটনা হওয়ার প্রবণতা থাকতে পারে, মানে শরীরে কোনো একটা আঘাত আসতে পারে বা মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, রক্তজনিত সমস্যা আসতে পারে। মকরের সাবধানতা বাণী আমি আপনাদের দেব।
তবে ভয় খাওয়ার কারণ নেই, আপনার জন্মছকে মঙ্গলের পজিশন ভালো থাকলে তেমন একটা সমস্যা আসবে না।
তবে ভয় খাওয়ার কারণ নেই, আপনার জন্মছকে মঙ্গলের পজিশন ভালো থাকলে তেমন একটা সমস্যা আসবে না।
মকর রাশির ক্ষেত্রে ব্যবসার জায়গায় আজকে যারা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য বেশ শুভনীয়।
মকর রাশির ক্ষেত্রে ব্যবসার জায়গায় আজকে ট্রাভেলিং করার জন্য আজকের দিনে বিশেষ শুভ।
লং ড্রাইভের যারা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য বেশ শুভনীয়।
আজ প্রেমের জায়গায় বলতে গেলে ট্রাভেলিং করার জন্য আজকের দিনে বিশেষ শুভ।
লং ড্রাইভের তেমন একটা ভালো যাবে না, প্রেমের জায়গা সমস্যা, ওভারঅল প্রেমের জায়গা বলতে গেলে তেমন একটা ভালো যাবে না, প্রেমের জায়গা সমস্যা, ওভারঅল প্রেমের জায়গা সমস্যা আছে আছে।
আজ প্রেমের জায়গা সমস্যা আছে আছে শিক্ষা জায়গা বলতে গেলে শিক্ষা জায়গা উন্নতি আছে, তবে সন্তানের সাথে মতের একটু বিরোধিতা আসবেই,
শিক্ষা জায়গা বলতে গেলে শিক্ষা জায়গা উন্নতি আছে, আজ আপনার সন্তান আপনার কথা অবাধ্য হবেই, একদম শিওর।
তবে সন্তানের সাথে মতের একটু বিরোধিতা আসবেই।
কারণ আজ আজ আপনার সন্তান আপনার কথা অবাধ্য হবেই, একদম শিওর।
যেহেতু মঙ্গলটা এখানে দ্বাদশ আছে এবং চন্দ্রটা রয়েছে দশম ভাবে, তাই কর্ম এখানে সন্তানের সাথে মতের বিরোধিতা আসবে, তাই কর্ম এখানে সন্তানের সাথে মতের বিরোধিতা আসতে পারে।
কারণ আজ যেহেতু মঙ্গলটা এখানে দ্বাদশ আছে এবং চন্দ্রটা রয়েছে দশম ভাবে, তবে এটা বেশি দিনের জন্য না, দু একদিন পরে এটা আবার মোটামুটি ঠিক হয়ে যাবে। তবে এটা বেশি দিনের জন্য না, দু একদিন পরে এটা আবার মোটামুটি ঠিক হয়ে যাবে।
তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন চ্যানেলটা,
রাশিফলগুলো বলে দেবো, মাঝে সাঝে টোটকা দেবো, এগুলো ফলো করবেন, তাহলেই ঠিক হয়ে যাবে।
তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন চ্যানেলটা।
রাশিফলগুলো বলে দেবো, মাঝে সাঝে টোটকা দেবো, এগুলো ফলো করবেন, তাহলেই ঠিক হয়ে যাবে।
আর মকর রাশির ব্যবসার দিকটা বলতে গেলে মোটামুটি ব্যাটারি আছে। মকর রাশির আজকের দিনটা খুবই খুবই তেমন বলারই নেই, বলতে গেলে খুবই ভালো দিন।
আর মকর রাশির ব্যবসার দিকটা বলতে গেলে মোটামুটি ব্যাটারি আছে। মকর রাশির আজকের দিনটা খুবই খুবই ভালো।
আর মকর রাশির ক্ষেত্রে প্রতিকার আমি বলবো আপনারা
তেমন বলারই নেই, বলতে গেলে খুবই ভালো দিন। আর মকর রাশির ক্ষেত্রে প্রতিকার আমি বলবো আপনারা
সঙ্গে করে একটি গীতা, ছোট একটি গীতা আপনাদের কাছে রাখুন, খুবই ভালো হবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি,
সঙ্গে করে একটি গীতা, ছোট একটি গীতা আপনাদের কাছে রাখুন, খুবই ভালো হবে।
কুম্ভ রাশি।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি।
দেখুন কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি, এই তিনটে রাশি শনির সাড়ে চলছে।
কুম্ভ রাশি।
তা ভয় খাবার কোনো কারণ নেই, নিত্যদিন আপনারা রাশিফলগুলো দেখতে থাকুন, এর চলছে।
দেখুন কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি, এই তিনটে রাশি শনির সাড়ে সাতি। এর মধ্যেই আমি হালকা হালকা করে প্রতিকার দেবো, আপনারা হালকা হালকা করে প্রতিকারগুলো নিয়ে নেবেন এবং করুন।
তা ভয় খাবার কোনো কারণ নেই, নিত্যদিন আপনারা রাশিফলগুলো দেখতে থাকুন, দেখুন ভালো ফল পাবেন।
এর মধ্যেই আমি হালকা হালকা করে প্রতিকার দেবো, আপনারা হালকা হালকা করে প্রতিকারগুলো নিয়ে নেবেন এবং করুন।
অসুবিধার কারণ নেই, চিন্তা করার কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো অসুবিধার কারণ নেই, চিন্তা করার কারণ নেই।
দেখুন ভালো ফল পাবেন, নবম স্থানে আজ আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নবম স্থানে আজ আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং কোনো কি জিনিস ক্রয় করতে গেলে
কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো এবং কোনো কি জিনিস ক্রয় করতে গেলে একটু ভেবে চিন্তে ক্রয় করবেন, কারণ জিনিসটা একটু প্রোডাক্ট খারাপ হওয়ার প্রবণতা থাকতে পারে। একটু ভেবে চিন্তে ক্রয় করবেন, কারণ জিনিসটা একটু প্রোডাক্ট খারাপ হওয়ার প্রবণতা থাকতে পারে।
আজ ধর্মের প্রতি আগ্রহ, ধার্মিক কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন।
প্রেমের জায়গা আজ তেমন ভালো, যদি না থাকে অন্য দিনগুলো আজকের দিনটি প্রেমের জন্য বেশ শুভনীয় থাকছে।
আজ ধর্মের প্রতি আগ্রহ ধার্মিক কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন। প্রেমের জায়গা আজ তেমন ভালো, যদি না থাকে আজকের দিনে যদি কোনো জিনিস কোনো ফুল গাছ কিনে এনে বাড়িতে বসান, খুব শুভনীয় আজ ফল।
তবে আজ অন্য দিনগুলো হচ্ছে আজকের দিনটি প্রেমের জন্য বেশ শুভনীয় থাকছে। তবে আজ আজকের দিনে যদি কোনো জিনিস খুব ভালো হবে, যে কোনো ফুল, যে কোনো রঙের ফুল আনতে পারেন, কোনো সমস্যা হবে না, যে কোনো ফুল, যে কোনো রঙের ফুল আনতে পারেন, কোনো সমস্যা হবে না।
কোনো ফুল গাছ কিনে এনে বাড়িতে বসান, খুব শুভনীয় আজ ফল, খুব ভালো হবে। তবে স্বাস্থ্যর দিকে বলতে গেলে একটু গ্যাসের সমস্যা একটু বেশ ভোগান্তি হতে পারে।
তবে স্বাস্থ্যর দিকে বলতে গেলে একটু গ্যাসের সমস্যা একটু ভোগান্তি হতে পারে।
মাথায় বিনা কারণবশত একটু চিন্তা আসতে পারে, তবে তেমন একটা সমস্যা বিনা কারণবশত একটু চিন্তা আসতে পারে, তবে তেমন একটা সমস্যা আসবে না।
মাথায় আসবে না। আরেকটি বলি কুম্ভ রাশির ক্ষেত্রে, আর
পিতার সাথে মতের একটু বিরোধিতা হতে পারে।
আরেকটি বলি কুম্ভ রাশির ক্ষেত্রে আর
প্রতিকার হিসেবে বলবো আপনারা পিতার সাথে মতের একটু বিরোধিতা হতে পারে।
রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করতে পারেন, অথবা
প্রতিকার হিসেবে বলবো আপনারা শ্রীকৃষ্ণেরও বীজ মন্ত্র পূজা করতে সমস্যা হবে না।
রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করতে পারেন, অথবা শ্রীকৃষ্ণেরও বীজ মন্ত্র পূজা করতে পারেন, মীন রাশির এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। সমস্যা হবে না। এইট হাউসে চন্দ্র, নাইন টেন, টেন হাউসে মঙ্গল। কর্মস্থানে উন্নতি এবং স্বাস্থ্যর দিকে একটু নজর রাখুন।
মীন রাশির এইট হাউসে চন্দ্র, নাইন টেন, টেন হাউসে মঙ্গল।
স্বাস্থ্য জায়গা প্রবলেম হতে পারে, পেট জনিত বা নার্ভ জনিত কোনো একটি সমস্যা আসতে পারে।
কর্মস্থানে উন্নতি এবং স্বাস্থ্যর দিকে একটু নজর রাখুন, স্বাস্থ্য জায়গা প্রবলেম হতে পারে, পেট জনিত বা নার্ভ জনিত কোনো একটি সমস্যা আসতে পারে, তাহলে বেশ শুভনীয়।
এর জন্য অবশ্যই ব্যায়াম, এক্সারসাইজ এগুলো একটু করুন,
মীন রাশি অর্থ দিকটি সমস্যা হতে পারে আজ, তবে তাহলে বেশ শুভনীয়।
এর জন্য অবশ্যই ব্যায়াম, এক্সারসাইজ এগুলো একটু করুন, ব্যবসার দিকটি তেমন একটা খারাপ যাবে না বলা হতে পারে আজ।
মীন রাশি অর্থ দিকটি সমস্যা হতে তবে আজকে কিন্তু আপনার কোনো মহিলাদের থেকে সমস্যা আসার প্রবণতা থাকতে পারে।
তবে ব্যবসার দিকটি তেমন একটা খারাপ যাবে না বলা চলে। তবে আজকে কিন্তু আপনার কোনো মহিলাদের থেকে সমস্যা আসার প্রবণতা থাকতে পারে।
মহিলাদের থেকে কথাবার্তা এবং কোনো কিছু এগ্রিমেন্ট করার সময় সাবধানে করবেন। মহিলাদের থেকে কথাবার্তা এবং কোনো কিছু এগ্রিমেন্ট করার সময় সাবধানে করবেন।
আর যাদের বিবাহ জীবন তেমন হ্যাপি যাচ্ছে না তাদের জন্য আজকে মোটামুটি বিবাহ জীবন তেমন হ্যাপি যাচ্ছে না তাদের জন্য ভালো থাকছে, মোটামুটি যেতে যাচ্ছে।
আর যাদের বিবাহ জীবন তেমন একটাও ভালো যাবে না, তাদের জন্য আজকে প্রতিকার হিসেবে বলবো আপনারা আজকে তেমন একটাও ভালো যাবে না, মোটামুটি ভালো থাকছে।
শিবের বীজ মন্ত্রে জপ করুন। এই ছিল আজ আমাদের রাশিফল।
প্রতিকার হিসেবে বলবো আপনারা শিবের বীজ মন্ত্রে জপ করুন।
পরবর্তী রাশিফল জানার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক। এই ছিল আজ আমাদের রাশিফল।
করতে ভুলবেন না। ধন্যবাদ।
পরবর্তী রাশিফল জানার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।